আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। আল জামিয়াতুল ইসলামিয়া মাখজানুল উলুম এর কর্তৃক আয়োজিত খতমে বুখারী উপলক্ষে আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে আল্লাহ তাআলা আমাকে কিছু কথা বলার সুযোগ দান করেছেন, এই জন্যে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। শতকোটি দুরুদ এবং সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় সুধী, আজকের নির্ধারিত আলোচ্য বিষয় আল্লাহ তাআলার পরিচয়। এ বিষয়ে আমি কিছুটা আলোচনা করার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এক ও অদ্বিতীয় অনুপম সত্তা। যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয়, ওই আসমানকে সৃষ্টি করেছেন, এই জমিনকে বিছিয়েছেন, সাগর মহাসাগরকে প্রবাহিত করেছেন, সুউচ্চ পাহাড় পর্বতকে স্থাপন করেছেন, সবুজ বৃক্ষের সারিকে সাজিয়েছেন, চাঁদের বুকে জ্যোৎস্নাকে ঢেলে দিয়েছেন, সকলে উদ্দীপ্ত জবাব হবে এক ও অদ্বিতীয় আল্লাহ, ঠিক কিনা? এমনকি সত্য সন্ধানী বিজ্ঞানীরাও সরল স্বীকারোক্তি দিচ্ছেন, Allah is our creator, Allah is almighty, Allah আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, পশ্চিমা গবেষক, ডাক্তার, বিজ্ঞানীরাও আরো অগ্রসর হয়ে বলছেন, Allah is present everywhere, আল্লাহ সর্বত্র বিরাজমান রয়েছে, আল্লাহ সর্বত্র বিরাজমান রয়েছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়া হুয়াল আজিজুল হাকিম, তিনি শক্তিধর মহাপ্রজ্ঞাময়, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি দৃশ্য ও অদৃশ্য সবকিছু সম্পর্কে জানেন। তার প্রতি অকাট্য বিশ্বাসের বলে বলিয়ান হতে হবে। কে কে রাজি আছি? দুই হাত তুলে দেখাই, দুই হাত তুলে দেখাই। পরিশেষে বলতে চাই, আজ भी हो जो इब्राहिम का ईमान पैदा, আগ কর সকতি হ্যায় আন্দাজে গুলিস্তা পয়দা। থাকে যদি আজ তোমাদের মাঝে ইব্রাহিমের সেই ঈমান, এ আগুন তবে হইবে আবার স্নিগ্ধ শীতল ফুল বাগান। এ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আল জামিয়াতুল ইসলামিয়া মাখজানুল উলুম এর তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ ফারহান। সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে দিনের দায়ী হিসাবে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।